gsm হেল্পলাইনে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছে itel
এটা মনে করুন যে ভাই মায়ের বুকে চলে গেছে, বুঝছেন? এটা আর পাইবেন না আপনি।
S18, তো S18 S A105S একই A663L।
ভাই, আরে আপনি কই আছিলেন?
এটা লক খুলবো আজকে আমরা, একদম সম্পূর্ণ ফ্রি টুলসে লক খুলতে পারবো।
এই বাইকটা বাড়াই দিই, বাইকটা বাড়াই দিই, নিচ থেকে বাইক
এটা সিপিও আছে 9863A।
অস্থির
আচ্ছা, আমি এখন এসপিডিবিতে যাব।
ভরে দিছে।
এখানে 9863A, 9863A 64 bit. এটা মডেল দেখায় দেব। এখানে রিসেট FRP, এটা ক্লিক করব।
সেট কিনতেছে, বুঝছেন? তুমি বেকার কি ভাই ওর কথা বন্ধু এটা মাল চালানো মাল আমার কাছে ব্যালেন্স ওরকম থাকে না, আমি দৈনিক টাকা
অবশ্যই মোবাইলের ভলিউম আপ অ্যান্ড ডাউন ধরতে হবে।
আরে আল্লাহ, বাসার তো মোবাইল নাম্বার নাই কেউ।
মার্কেটে ঢুকছি, পর বর কোন নিয়ে। আপনি কেন কত চল ভাই, এটা কি দাম বেশি চাইছে আপনার কাছে? আরে না ভাই, এটা আর এক দোকানদার বলতেছে
আর 4-5 আর একটা সাউন্ড যেন মধ্যে না বাইর না করছি।
এমনই ডিসপ্লে রে ভাই, খালি বুঝতে হবে যে মাল
এই লকটা কি?
সাকসেসফুল হয়ে গেছে,
লক দিচ্ছি, সমস্যা
কোন
ওটা আপনি মুখস্থ করে পারবেন না, অনেক কেমন সিস্টেম বলতেছে।
এটা সাকসেসফুল হয়ে গেছে, FRP lock খুলে গেছে। আমি এখন
দিচ্ছি, সমস্যা নেই,
কাটেন
আনলক টুলস দিয়ে এনবি ফাইল ব্যাকআপ করবো।
কেটে দিচ্ছি রে ভাই।
এনবি ফাইল,
নিছি কত
আরে ভাই দিচ্ছি তো, এটা অনেক রিসেট দিতে হয়।
এই যে এনবি ফাইল ব্যাকআপ করবো এখন।
দেখেন আমার, দেখেন আমার জিমেইল দেওয়া আছে,
দেন, রিসেট দেন, রিসেট দেন না।
খালি যাওয়ার না পারবেন, দিচ্ছি তো। এখানে নিচ থেকে শাটার তোলা,
আমি জানি ভাইয়া, আমি যে কোম্পানির মাল, আমি যে কোম্পানির মাল না।
ফরগেট নেটওয়ার্ক।
একবার চেষ্টা করব।
ও আবার অন্যটা পাইছে।
ভাইয়া, ওই সেদিন এটা ঠিক করলাম না, ওই 2 দিন পরে হচ্ছে মাইক্রোফোন কেটে গেছে।
লজিক বদলাই দেবে, তাই মাইক্রোফোন লজিকের লগে থাকে। এই রাম ভাই দেখেন তো এটা কি সমস্যা, লজিক নাকি নষ্ট হয়ে গেছে।
কথা শোনা যায় না।
920, মানে আপনি কথা শুনতে পারেন না, না অন্য কেউ শুনতে পারে না
আমার কথা শুনতে পারে না মাইক্রোফোনে।
আপনি শুনেন,
আমি শুনি, আমি শুনি।
আপনি শুনেন, হ্যাঁ শুনে না।
মাইক্রোফোনের সমস্যা হয়েছে, ওই
ভাই। আপনি লজিক চেঞ্জ করলেই হবে ভাইয়া,
ভয়েস রেকর্ড পাঠায় না। কত লাগবে ভাইয়া?
লজিক চেঞ্জ করলেই হবে। লজিক
কত লাগবে ভাইয়া?
400 টাকা, 400 নেবেন?
এত কেন? আমি তো
এটা মাউথ স্পিকার চেঞ্জ করলে হয় না ভাই, এটা ফুল লজিক চেঞ্জ।
একবার ডাইরেক্ট লজিক পাল্টায় এলাম। আপনার মার্কেট থেকে যেরকম লইছেন ভাই,
লজিক
এমনি যদি আপনি খুললে কাজ করান 200-250 টাকা মজুরি নিব, 150 টাকা বললে আপনার জিনিসটা একদম ফুল, মানে পুরো লজিক নতুন পাইতেছেন আর কি, এটা আপনি বুঝেন।
250 টাকা 300 টাকা নেবে, আপনি পুরো লজিক।
সেদিনও তো ঠিক করে নিলাম। হয়েছিল ব্যাটারিটা এখান থেকে
না গো ভাই, ব্যাটারি সেটটা তাহলে দাঁড়িয়ে থাকে।
ড্যামেজ। সফটওয়্যারের সমস্যা নাকি?
না ভাই, সবটা দিলে হয় না।
একই সমস্যা।
আচ্ছা, কার
লজিক।